শিবরাত্রি ঘিরে আকন্দ ফুলের চাষে সাফল্য, বর্ধমানের যুবকের উদ্যোগে কর্মসংস্থান। আর মাত্র কয়েকদিন পরই মহাশিবরাত্রি। এই উৎসবকে কেন্দ্র করে শিব ভক্তদের মধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। শিবরাত্রি উপলক্ষে বাবা ভোলেনাথের মাথায় জল ও পছন্দের ফুল নিবেদন করেন ভক্তরা। বিশেষ করে ধুত্র ও আকন্দ ফুল শিব পুজোয় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তবে একসময় ঝোপঝাড় ও জঙ্গলে সহজলভ্য এই আকন্দ ফুল এখন অনেকটাই দুর্লভ হয়ে পড়েছে। ফলে পুজোর সময় এই ফুলের অভাবে সমস্যায় পড়তে হয় শিব ভক্তদের। এই পরিস্থিতিতে পূর্ব বর্ধমানের রেলপাড় এলাকায় আকন্দ ফুল চাষ করে নজির গড়েছেন এলাকার যুবক শ্যামল হাটি। প্রায় 2 বিঘা জমিতে তিনি আকন্দ ফুলের চাষ করেছেন। আর তার উদ্যোগে একদিকে যেমন শিবভক্তদের ফুলের চাহিদা মেটাচ্ছে, তেমনি অন্যদিকে স্থানীয়ভাবে কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করেছে। শ্যামলবাবু জানান, আগে এই জমিতে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হতো, কিন্তু সবজির দাম কম থাকায় লাভের বদলে লোকসানের মুখে পড়তে হতো। এক আত্মীয়ের পরামর্শে কয়েক বছর আগে তিনি আকন্দ ফুল চাষ শুরু করেন। বর্তমানে এই ফুল চাষ করে তিনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং তার সঙ্গে যুক্ত আরও কয়েকটি পরিবার উপকৃত হচ্ছে। তিনি আরও জানান, বর্তমানে তার বাগানে প্রায় 10 জন মহিলা কাজ করেন। প্রতিদিন বিকেলে তারা ফুল বাগান থেকে তুলে মালা তৈরি করেন। সেই মালা পরদিন সকালে কলকাতায় ফুল বাজারে পাঠানো হয়। প্রতিটি মালার দাম প্রায় 10 টাকা এবং প্রতিদিন প্রায় একে একে থেকে 2000 টাকার মালা রিটেক প্রতিদিন প্রায় 1 থেকে 2000 টাকার মালা কলকাতার বাজারে বিক্রি হয়। শ্যামলবাবুর এই উদ্যোগ কৃষিক্ষেত্রে বিকল্প চাষের দৃষ্টান্ত তৈরি করেছে বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি শিবরাত্রির আগে আকন্দ ফুলের যোগান নিশ্চিত হওয়ায় খুশি ভক্তরাও।
এটা আকন্দ ফুলের চাষ।
মানে কেন এই চাষ?
এই চাষটা করছি মানে একটু দেখলাম যে একটু লাভজনক ব্যবসা ইয়ে চাষ, তাই ওই জন্য এটা।
আরও
এইটাতে কী হয়, পরিচর্যাটা একটু কম, ওই জন্য এটাই করছি।
কতটা এরিয়া?
3 বিঘার মতো করছি।
হ্যাঁ, আপনার
এটা আইডিয়া আছে, এটা ওই ধরুন গোবরডাঙ্গার ওই সাইডে এক চাষ হয়, ঠিক আছে, ওইখানে আমাদের আত্মীয় আছে, তাহলে বলে এইটা করলে পরে ভালো হবে, তাই আমি এটাই করছি।
হুম। মানে ওরা কি এই চাষটা করতো?
হ্যাঁ, এই চাষটা করে।
করে।
হুম।
এটা কোন
এটা 12 মাসই বিক্রি হয়, 12 মাস এটা বিক্রি হয়।
হ্যাঁ, মোটামুটি।
এইটা একটা মালা তৈরি করতে হয়, ঠিক সেই মালা হিসাবে বিক্রি হয়।
আচ্ছা।
এবারে দেখুন, যখন যেমন ফলন হয় তখন সেই রকমভাবে তৈরি হয়।
হ্যাঁ, এটা কি 12 মাসই ফলন হয়?
12 মাসই ফুল হয়।
কোন সময়?
এটা গরমের দিকে বেশি ফলন হয়। এইগুলো ধরুন যেমন সবজি চাষ যেমন খরচা, এটা সেই রকমই খরচা, ঠিক আছে।
হুম।
এই তিন সেইভাবে এবারে এটা কী হয় যে আমাকে 12 মাস মানে একবার লাগিয়ে দিলে জমিতে এখন অনেক দিন চলবে, 4-5 বছরের মতো আর আমাকে লাগাতে হবে না। এই গাছ অত টাকায় অফ সিজনে আমি কেটে দিলাম, তা আবার নতুন করে হবে, এবার 5-7 বছর চলবে, তারপর আবার তুলে নতুন করে বসানো।
এটা কি বীজ লাগাতে না গাছ?
না না, গাছের ডাল কেটে লাগালেই
মানে এটা গাছের ডাল কেটে লাগালে হয়ে যাবে? মানে একটা দিয়ে একাধিক হবে?
একাধিক হবে। এই 5-7 বছর হলো করছি।
5-7 বছর।
লাভ, ভালো লাভ আছে, এমনি সবজি চাষের চেয়ে লাভ আছে এটা।
আমার তোলার লোক আছে চারজন, তারপরে মালা গাঁথার লোক আরও আছে সাহায্যে।
মানে প্রতিদিন?
কখনো 1000 পিস হয়, কখনো 1500 পিস, কখনো 500 পিস, যেদিন যেমন তোলা হবে সেদিন তেমন।
মালা
আমার নাম শ্যামল হাটি। গ্রাম।